আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। নামাজে মনোযোগ বাড়াতে মনোবিজ্ঞান কি বলে জেনে নিন। পবিত্র কোরআনে নামাজে মনোযোগী হওয়ার নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, তোমরা সালাতের প্রতি যত্নবান হও, বিশেষ করে মধ্যবর্তী সালাতের প্রতি, এবং আল্লাহর সামনে বিনীতভাবে দাঁড়াও। সূরা বাকারা আয়াত 238। অন্য আয়াতে বিনয়ী ও মনোযোগী মুসল্লিকে সফল আখ্যায়িত করা হয়েছে। ইরশাদ হয়েছে, অবশ্যই সফলকাম হয়েছে মুমিনরা যারা নিজেদের নামাজে বিনয় নম্র। সূরা মুমিনুন আয়াত 1 থেকে 2। নামাজে একাগ্রতা হারানোর অনেক কারণ আছে। ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নামাজে মনোযোগ ও একাগ্রতা হারানোর দুই ধরনের কারণ উল্লেখ করেছেন। বাহ্যিক কারণ হিসেবে উল্লেখ করেছেন শব্দদূষণ ও শোরগোল। অন্যদিকে মানসিক কারণ হিসেবে উল্লেখ করেছেন বিক্ষিপ্ত চিন্তাভাবনা, দুশ্চিন্তা, মানসিক অস্থিরতা ও উত্তেজনা। নামাজের প্রাণ হল খুশু তথা অন্তরের বিনয় ও নম্রতা। নামাজে মনোযোগ ও একাগ্রতা বৃদ্ধি করার বিভিন্ন উপায় ও পদ্ধতির কথা ওলামায়ে কেরাম উল্লেখ করেছেন, যেমন কোরআনের অর্থের দিকে মনোনিবেশ করা, মনে সবসময় এই ধারণা রাখার চেষ্টা করা যে আমি আল্লাহর সামনে দাঁড়ানো, আল্লাহ তাআলা আমাকে দেখছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, এমনভাবে আল্লাহর ইবাদত করো যেন তাকে তুমি দেখতে পাচ্ছ, আর যদি দেখতে না পাও তবে ভাবো তিনি তোমাকে দেখতে পাচ্ছেন। সহিহ বুখারী হাদিস নম্বর 50। এসব পদ্ধতির পাশাপাশি নামাজে একাগ্রতা বাড়ানোর জন্য মনোবিজ্ঞানীদের বাতলে দেওয়া কিছু পদ্ধতিও অবলম্বন করা যেতে পারে। তাদের মতে ইবাদত এমন এক মেডিটেশন যা আমাদের মস্তিষ্ককে আরও গভীরে নিয়ে আলফা ব্রেন ওয়েভের সঙ্গে সংযুক্ত করে, আমাদের একাগ্রতাকে আরও নিবিড় ও প্রখর করে তোলে, সৃজনশীলতা বৃদ্ধি করে এবং মানসিক প্রশান্তি আনে। মনোবিজ্ঞানের আলোকে তিনটি উপায়, তা হল: নম্বর 1, নামাজ আদায়ের জন্য নীরব ও কোলাহলমুক্ত পরিবেশ নির্বাচন করা, কারণ শব্দবহুল ও অস্বস্তিকর স্থানে আমাদের অবচেতন মন ও অন্তর্দৃষ্টি রুদ্ধ হয়ে থাকে। তাই মনোবিজ্ঞানীরা ক্লায়েন্টের মনোসংযোগ বিনষ্টকারী বিষয়গুলো হ্রাস করে থাকেন। কাজেই পুরুষের জন্য মসজিদই হতে পারে নামাজের উপযুক্ত স্থান। নারীদের জন্য ঘরের কোনো একটি স্থান নির্ধারণ করা উচিত যেখানে বাচ্চাদের শোরগোল ও চেঁচামেচির সম্ভাবনা আপেক্ষিকভাবে কম। নামাজে দাঁড়ানোর আগে এমন কাজ থেকে বিরত থাকা উচিত যা নামাজে দাঁড়ানোর পরও বিঘ্ন ঘটাতে পারে।
নম্বর 2, থেরাপি চলাকালীন সাইকোলজিস্টরা ক্লায়েন্টের চোখ নির্দিষ্ট কোনো বিন্দুতে নিবদ্ধ করতে বলেন। খুব গভীরভাবে ওই বিন্দুতে দৃষ্টি নিবদ্ধ রাখলে ক্লায়েন্টের দেহের অঙ্গ প্রত্যঙ্গ শিথিল হয়ে আসে এবং মন ভারমুক্ত ও হালকা অনুভূত হয়। তখন থেরাপিস্ট নিশ্চিত হন যে ক্লায়েন্ট মনের গহীন স্তরে প্রবেশ করছে। বিষয়টি নামাজের সঙ্গেও গভীরভাবে জড়িত। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধীরস্থিরভাবে নামাজ আদায় করার নির্দেশ দিয়েছেন। নামাজে তাড়াহুড়ো করা যাবে না। প্রতিটি রোকন সযত্নে দীর্ঘ সময় নিয়ে আদায় করতে হবে। দাঁড়ানো অবস্থায় দৃষ্টি সেজদার স্থানে এবং রুকুর সময় পায়ের বৃদ্ধাঙ্গুলের নখে নিবদ্ধ রাখলে নামাজে নিমগ্নতা বৃদ্ধি পাবে বলে আশা করা যায়। নম্বর 3, সাইকোলজিস্টরা ক্লায়েন্টের মনোসংযোগ বৃদ্ধির জন্য আরও একটি উপায় অবলম্বন করেন, তা হল গভীরভাবে শ্বাস প্রশ্বাস। কারণ গভীরভাবে শ্বাস প্রশ্বাসের ফলে মস্তিষ্কের রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, ফলে ক্লায়েন্টের মানসিক চাপ প্রশমিত হয় এবং তারা স্বাচ্ছন্দ্য বোধ করেন। নামাজের ভেতরে বা আগে পরে আমরা তা প্রয়োগ করতে পারি। আল্লাহ তাআলা আমাদের সৃষ্টি করেছেন তার ইবাদত করার জন্য। জীবন ও জগতের ব্যস্ততায় আমরা যদি আল্লাহর ইবাদতে গাফলতি করি এবং নামাজে তাড়াহুড়ো করি, তবে আমরা লক্ষ্যচ্যুত হব, আখিরাতে বিফল হব, যা কোনোভাবেই কাম্য নয়। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে নামাজে মনোযোগী হওয়ার তৌফিক দান করুন। আমিন।